个他们，他们。 একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এখানে বিরাজমান মুখ্যমন্ত্রী ইন্টেলিজেন্স দিচ্ছে বলেই তো এবং মুখ্যমন্ত্রী নিশ্চয়ই নলেজে রয়েছে রাত্রিবেলা আনুমানিক সাড়ে বারোটা সাড়ে দশটাই সাড়ে দশটা নাগাদ ভবনের আমাদের কর্মসূচি আছে কালকেও বিশেষ প্রদেশ সভাপতি একই পাড়ায় থাকে ওনারা বাড়ি ওরা বাড়ি নামায় দিয়া প্রদেশ সভাপতি বাড়ি দিয়েছে ও যখন ঢুকে তখনই দেখছে আশেপাশে বেশ কিছু স্ক্যাটার্ড হয়ে জড়ো কিছু লোক এ ঢুকতে ঢুকতেই বেশ কিছু আচমকা এখানে নাগাদিরাজ দত্তর নাম আমি শুনলাম আঙ্কেল প্রদীপের নাম শুনলাম তারপর ওই কি বলে এই বুথের প্রেসিডেন্ট সুমন ধর তারপর ফাম শীল তারপর চিত্তরঞ্জনের যে ছেলেরা কি নাম দেবাশিস সাহা কানাই এর আরো আরো এক দুইজন তারা বলে তারা করছে ওইরা প্রথমে

বাবারে তো বেধরক মারধর করছে মারেও ধাক্কা ধুক্কা দিছে এবং প্রাণে মাইরা লাওয়ার উদ্ধত হইছে এবং তাকে ইয়েও কইছে এবং শূন্যই কইছে তার গুলি কর হাতে রিভলভার ছিল এই পরিস্থিতি এখানে তাণ্ডব চালায়া তারপর যারা একটু প্রতিবাদ করে তারাও মারধর করছে

তার একটা ফেসবুক লাইভে মুখ্যমন্ত্রীকে রাজনৈতিক অ্যাটাক করছে এবং এই যে এই যে নামগুলো এগুলো তো মুখ্যমন্ত্রীর খুব কাছের লোক একদম তার খুব নিকটতম লোকজন তারাই যদি এরকম ক্রিটিসিজম সহ্য না করতে পায় না যদি মসজিদ চাই যে আইয়া কারোর বাড়ি ঘর ভাঙচুর করে এবং প্রাণে হত্যা করার আবদ্ধ হয় কিংবা উদ্যোগ হয় এটা তো ভারী চিন্তার ব্যাপার সাধারণ মানুষ কোথায় যাবে উনি রাজনৈতিক একটা দলের কর্মী নেতা সে তার এভরি রাইট রয়েছে এই যে গতকাল ঈদ উপলক্ষে নানা জায়গায় যে হামলা ঘটনা সে হয়েছে হুজুতির হয়েছে তা বলে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হবে এবং পবিত্র একটা মসজিদ প্রাঙ্গন এলাকায় এটা তো স্পিক বলুন যে রাজ্যে আইনের শাসন নেই রাজ্যে একটা একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এখানে বিরাজমান মুখ্যমন্ত্রী ইন্টেলিজেন্স দিচ্ছে বলেই তো এবং মুখ্যমন্ত্রী নিশ্চয়ই নলেজে রয়েছে কারণ যারাই করেছে এরা হবেশায় প্রতিদিন নুটবয় মুখ্যমন্ত্রীর সাথে যে ঠিক এবং বলেছে আগুন দিয়ে নাকি বাড়িঘর জ্বালিয়ে দেবে এটা তো ভারী লজ্জার ব্যাপার ধিকারের ব্যাপার আমরা নিন্দা জানাচ্ছি এবং পুলিশের কাছে দাবি জানাচ্ছি এই সমস্ত দুষ্কৃতিকারীদের তাদের অবিলম্বে গ্রেপ্তার করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য